পরীক্ষার পঞ্চম দিনে ভবানীপুরের একটি স্কুলের অভিভাবকদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খোঁজ খবর নিলেন পরীক্ষা কেমন চলছে না চলছে তাই নিয়ে। আজ ছিল ভূগোল পরীক্ষা। চলতি বছর এখনো পর্যন্ত মাধ্যমিকের পাঁচটি পরীক্ষা শেষ হয়েছে। তার মধ্যে আজকের ভূগোল পরীক্ষায় অবশেষে হাসি ফিরল পরীক্ষার্থীদের মুখে। চলতি বছর ভূগোল প্রশ্ন অন্য বিষয়ের তুলনায় সহজ হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের। নব্বই শতাংশ নম্বর পাওয়া সহজ হয়েছে বলে দাবি শিক্ষকেরও।
দু হাজার পঁচিশের এই প্রশ্নপত্র আমার বেশ ভালোই লেগেছে। ভূগোল এমন একটা বিষয় যেখানে অনায়াসে নব্বই থেকে পঁচানব্বই নম্বর শতাংশ নম্বর পাওয়া যায়। শর্ট প্রশ্ন, এখনকার প্রশ্নপত্রে শর্ট প্রশ্ন অনেক বেশি এবং বড় প্রশ্ন কম। তাই বলতে পারি যে পুরো বইটা যদি পরীক্ষার্থীরা ভালো করে পড়ে তাহলে কিন্তু পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নম্বর পাওয়া কিন্তু খুবই সহজ। আর এবারে প্রশ্নপত্রে বড় প্রশ্নগুলোও কিন্তু পরীক্ষার্থীদের ভালোই লিখতে পারবে যদি উপযুক্ত ছবি এবং উদাহরণ সহযোগে লেখা হয়। কারণ এত এতদিন যা খাতা দেখা ইনস্ট্রাকশন ছিল সেখানে সেই অনুসারে বলতে পারি। আর এবছর কোনো নতুন নিয়ম চালু এখনও পর্যন্ত পাওয়া হয়নি। তবে ম্যাপ পয়েন্টিংগুলোও দেখলাম বেশ সহজই, ঠিকমতো চিহ্ন দিয়ে পরীক্ষার্থীরা দিলে পুরো নম্বর অবশ্যই পাবে। আর নম্বর কাটার তো সেরকম কোনো পরীক্ষকই চান না যে অযথা সবাই পরীক্ষার্থীদের মঙ্গলই চান। তাই সেই হিসাবে আমি বলতে পারি যে এক কথায় ভূগোল প্রশ্ন খুব ভালো হয়েছে। পরীক্ষা হলেও দেখলাম পরীক্ষার্থীরা বেশ খুশি প্রশ্নপত্র পেয়ে। ওদের কাছে অবজেক্টিভ টাইপও বললো ভালো লেগেছে প্রশ্নপত্র, আর বড় প্রশ্নগুলোও ভালো। কিন্তু বই পড়তেই হবে, পড়াশোনার মধ্যে থাকলে নম্বরটা তোলা কিন্তু কোনো ব্যাপারই না। এর আগে ভূগোলে একশোও পেয়েছে, এবারও একশো পাবে অনেক পরীক্ষার্থী, এই আশা রেখে বলতে পারি যে প্রশ্নপত্র ভালো হয়েছে।
তবে মুখ্যমন্ত্রী অভিভাবকদের বলেন,
এখন তো অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগে তো নাম্বারই দিত, হ্যাঁ, আমাদের সময় চল্লিশ নাম্বারই দিত, এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো আশি নব্বই মানে পরে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়। হ্যাঁ, আর সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়, এবার আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশনে কি করে যাবে? হ্যাঁ, সেই জন্যই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হয়েছে শুনে ভালো লাগলো। হ্যাঁ, ওরা পরীক্ষা দিয়ে করে বেরোক, আমি আপনাদের সাথে দেখা করে দিলাম। আমার অনেক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো, ওরা ভালো থাকুক, আরো বড় হোক।